মেধাবী হয়েও বঞ্চিত চাকরি প্রার্থীরা দিনের পর দিন ধর্ণা, আন্দোলন, অভিযানে অসুস্থ হয়ে পড়ছেন চাকরি প্রার্থীরা, তারপরেও প্রশাসন কিন্তু ফিরে তাকাচ্ছে না। অন্যদিকে এবার আমরা নজর রাখার চেষ্টা করব, ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটা রাত পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত করুণাময়ী সৌরভ গাঙ্গুলি ক্রিকেট কোচিং ক্যাম্পের সামনে যে ধর্ণা চলছে সেই ধর্ণা মঞ্চে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন 2022-এর প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্য মঞ্চ। আমরা নজর রাখার চেষ্টা করব, কারণ চাকরি প্রার্থীরা তারা অভিযোগ করছেন কিন্তু সরকারের সদিচ্ছার অভাব রয়েছে। অয়ন আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, 1 ফেব্রুয়ারি থেকে বিক্ষোভ শুরু হয়েছিল, আজ কি বলছেন তারা?
প্রার্থীদের মঞ্চের একেবারে আমার পিছনে দেখতে পাচ্ছ চাকরি প্রার্থীরা তারা বসে রয়েছেন। একেবারে 1 ফেব্রুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত আজকে ধর্নার শেষ দিন। সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই বলা যায় যে সব মিলিয়ে এই যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চ ইতিমধ্যে চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখাচ্ছেন।
মঞ্চে ইতিমধ্যে চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখাচ্ছেন, যেখানে দাঁড়িয়ে কিন্তু বলা যায় যে প্রত্যেকটা ক্ষেত্রে এই চাকরি প্রার্থীদের এই যে মঞ্চে যারা রয়েছেন, উপস্থিত রয়েছেন, প্রায় 50,000 শূন্যপদ রয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করি তাদের কাছ সঙ্গে যে এই যে দীর্ঘ 4 দিনের আজকে ধর্নার শেষ দিন, কাছেই প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিস, এখনো পর্যন্ত আপনাদের সঙ্গে কেউ দেখা করতে এলেন না বা দীর্ঘ যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে কেউ কথা বললেন না?
উনি আমাদের সাথে দেখা করতে আসেননি একটাই কারণ, কারণ ওনার আর মুখ নেই। কারণ উনি আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল স্টে ওঠার আইনি জটিলতার পুরনো জটিলতা কেটে গেলে উনি আমাদেরকে এই 24 থেকে 48 ঘন্টার মধ্যে উনি আমাদের নোটিশ দেবেন, 2005-দের নোটিশ দেবেন, কিন্তু এখনও দিতে পারেননি। উনি এর জন্য আমাদেরকে ফেস করতে ভয় পাচ্ছেন, ওর জন্য আমাদের সাথে এখনো পর্যন্ত শাসক দলের কেউ আমাদের সাথে দেখা করতে আসেনি। এইটা কি বলবো, এটা আমরা কি সারা জীবন কি রাস্তায় পড়ে থাকবো? আজকে চাকরি আমরা পাশ করেছি, আমরা আজকে স্বচ্ছভাবে পাশ করেছি, আমরা কি রাস্তায় বসে থাকার জন্য? টেট নিয়েছে, আমাদের নিয়োগ হবে, এই তো সিম্পল ব্যাপার। এইটা করতে এত দ্বিধা কিসের জন্য? আমি তো এটাই বুঝতে পারি না, কেন দ্বিধা এত?
ইতিমধ্যেই চাকরি প্রার্থীরা প্রত্যেক উপস্থিত রয়েছেন। আমি আরো কয়েকজনের সাথে কথা বলি যারা রয়েছেন, উপস্থিত রয়েছেন। সামনেই ভোট এগিয়ে আসছে, ভোট আসলে আবার নতুন করে কোনো একেবারে চাকরি প্রার্থীদের নিয়োগ বন্ধ হয়ে যাবে বিজ্ঞপ্তি, তাহলে তো সেই তিমিরেই থেকে যাবে।
ওইটাই তো আমাদের চিন্তার মেন কারণ, যে সামনে ভোট চলে আসছে, একবার ভোট যদি হয়ে যায় তারপর ওনাদের আর কোনো দেখা পাওয়া যাবে না। ভোটের আগে যত প্রতিশ্রুতি, আমরা তো একাধিকবার ওনার সঙ্গে দেখা করেছি, ডেপুটেশন জমা দিয়েছি, আর একাধিকবার প্রতিশ্রুতি তো পেয়েছি। এই আমরা 4টে দিন এই ঠান্ডার মধ্যে, কুয়াশার মধ্যে এইভাবে রাস্তার ধারে আছি আমরা ধর্নার মঞ্চে, একটা বারও না ফোন ধরেছেন না আমাদের সঙ্গে দেখা করেছেন। তাহলে আমরা তাহলে লাস্ট যাবো কার কাছে? আর আমাদের তাহলে লাস্ট যাওয়ার আর কে আছে? আমরা কালীঘাট থেকে শুরু করে সভাপতি অফিস, বিকাশ ভবন, এমন মানে কোনো জায়গা বাদ রাখিনি আর। তাহলে আমাদের আর এরপরে আর কোথায় যাওয়ার আছে? এরপর আইন অমান্য ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আইন মেনে করে দেখলাম সমস্ত রকমভাবে, কোনো দিকে কোনো রকম আমাদের কোনো রকম কোনো মানে পজিটিভ কোনো কিছু পাওয়া যাচ্ছে না। তাহলে আমাদের আর কি করা উচিত?
একেবারে নিয়ম মতো তারা ধর্ণা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এই ধর্ণা
অয়ন, একটা প্রশ্ন তাদের কাছে রাখতে চাইবো, আজ 4 ফেব্রুয়ারি এবং আজই কিন্তু শেষ দিন, সুরাহা না হলে তারা কি করবেন? বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি তো পাওয়া গিয়েছে আগেই, পরবর্তী পদক্ষেপ কি হবে?
একেবারে দেখো, তোমার এই প্রশ্ন নিয়ে আমি সরাসরি কথা বলবো আরো একজনের সঙ্গে, চাকরি প্রার্থীদের সঙ্গে, তিনি উপস্থিত রয়েছেন। আজকে তো একেবারে এই ধর্ণা মঞ্চের শেষ দিন, আইনত আপনারা এখানে বসে ধর্ণা করছেন, কিন্তু সেখানেও কোনো সুরাহা হলো না, তাহলে এরপর কোন পথে হাঁটবেন,
দেখুন, আমরা 3 দিন 3 রাত এইখানে এইভাবে রাস্তাতে পড়ে রয়েছি আমাদের নিজেদের দাবি আদায়ের জন্য, কিন্তু পর্ষদ সভাপতি বা কোনো রকম সরকার পক্ষের কেউ এসে আমাদের সাথে আমাদের সমস্যাটা মেটাবার জন্য আমাদের সাথে দেখা করেননি। আমরা চাই যে তারা একবার অন্তত আমাদের সাথে দেখা করুন বা আমাদের দাবি মেনে নিয়ে 50,000 শূন্যপদ দিয়ে আমাদের নোটিফিকেশানটা ইমিডিয়েটলি যাতে আমাদের দেয়া হয়। কারণ আগে যতবার ওনার কাছে যাওয়া হয়েছে উনি বারবার বলেছেন যে আইনি জটিলতা আছে। এখন কিসের জটিলতা? এখন তো কোনো জটিলতা নেই। আমরা পাশের রাজ্যে দেখছি লক্ষ লক্ষ নিয়োগ হচ্ছে, সেখানে কি করে দিতে পারছে? আর আমাদের একটা নিয়োগের জন্য এভাবে রাস্তায় দিনের পর দিন কেন পড়ে থাকতে হবে? আমরা যখন বাংলা এত এগিয়ে, তাহলে আমাদের এই শিক্ষিত বেকারগুলোর যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে আমাদের অবিলম্বে ইন্টারভিউ নোটিশটা দেয়া হোক।
পরবর্তী কি পদক্ষেপ?
পরবর্তী পদক্ষেপ, উনি যদি আমাদের সাথে আইনি পদক্ষেপে আমরা হাঁটছি, ওটা যদি না মানেন আমাদেরকে আইন অমান্য করতে বাধ্য হবে। উনি তো দেখছেন যে আমরা এত ঠান্ডার মধ্যেও বাইরে পড়ে আছি, 4 দিন ধরে না খাওয়া দাওয়া করে শুকনো মুড়ি খেয়ে আমরা পড়ে আছি, এগুলো তো ওনাদের দেখা দরকার। তো আমরা তো রাস্তায় পড়ে আছি, এগুলো ওনারা কবে বুঝবেন? ভোট আসলে শুধু প্রতিশ্রুতি দেন বছরে দুবার নিয়োগ হবে, পরীক্ষা হবে। উনি তো পরীক্ষা নিয়েছেন, আরও বলেছিলেন যে আইনি জটিলতা শেষ হলেই আমাদের যে ইন্টারভিউ নোটিশ প্রকাশ করবেন। 48 ঘন্টা পেরিয়ে গেল, এখনো উনি আমাদের কোনো কিছু বলেননি। তো আমরা কি করব এরপরে? আমরা তো কোনো কিছু চুরি করিনি, আমরা তো স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে করে, এটা 22 স্টেট হচ্ছে সব থেকে স্বচ্ছ, যেটা সবাই জানে। এর থেকে আমরা আর কি করা যায় এরপরে?
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বহু যারা চাকরি প্রার্থীরা প্রত্যেকটি মুখ দেখলেই বুঝতে পারবে প্রত্যেকেই কতটা কষ্ট করে এইভাবে ধর্ণা চালিয়ে যাচ্ছেন এই শীতের সকালে। তারা আজও, আজকে ধর্নার শেষ দিন, সেখানে দাঁড়িয়ে তারা একেবারে সাফ জানিয়ে দিলেন যে এই আইনত তারা ধর্ণা চালাচ্ছেন, কিন্তু এরপর যদি না কথা না শোনা হয় সেখানে তারা আইন অমান্য পথেও হাঁটতে চলেছেন, এমনটাই কিন্তু সরাসরি একেবারে সিএনএর মুখোমুখি হয়ে জানিয়ে দিলেন চাকরি প্রার্থীরা প্রত্যেকে। দেখতে পাচ্ছ বহু চাকরি প্রার্থী।
একেবারে আইন অমান্য ছাড়া তাদের গতি নেই, তারা বলছেন এ কথা। অবশ্যই পরবর্তীতে নজর থাকবে। ধন্যবাদ জানাবো তোমাকে অয়ন।